ওই জন্যে আসা হয় না, বাড়ির কাছে হাট। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আক্কাস আলী। আমার YouTube channel B D grains news twenty four যারা দেশ ও প্রবাস থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ তিরিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ রোজ সোমবার। আজকে আমি এই মুহূর্তে অবস্থান করছি পাবনার দুবলিয়া হাটে। এটা পাবনা সুজানগর মহাসড়কে অবস্থিত হাটটি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের হাটে খেজুর রসের পাটারি কত কি দামে বিক্রয় হচ্ছে তা আপনাদের জানিয়ে দেবো। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এটা হচ্ছে এবছরের শেষ হাট। তো নববর্ষের অগ্রিম শুভেচ্ছা সবাইকে জানিয়ে শুরু করছি আমার প্রতিবেদন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম মুরব্বী, এ পাটারি কি অরিজিনাল খেজুর রসের?
খেজুর রস আছে, চিনি গাছের ভিতরে
খেজুর চিনি একটু মিশ থাকে, একটু পর্তা করার লাগে, তাই না?
থাকে। হ্যাঁ হ্যাঁ
মানে খেজুর রসের যদি অরিজিনাল পাটালি সেটা কি পাওয়া যায়?
হ্যাঁ, পাওয়া যায়।
পাওয়া যায়। ওটা কি দামে বিক্রি হচ্ছে?
ওটার দাম ছয়শো।
ছয়শো। ওটা কি আপনার কাছে বায়না দিলে আইনে দিতে পারবেন?
হ্যাঁ, অবশ্যই।
তো যদি কেউ চায় যে অরিজিনাল পাটারি, এই অরিজিনাল পাটারিগুলো কোন জায়গা থেকে আনেন?
এই আমার এলাকার পাটারি, এলাকায় তো।
এলাকায় তৈরি হয়। খেজুর গাছ আছে এখন, এ কি আপনারাই তৈরি করেন?
হ্যাঁ আছে। না, ওই গাছই আছে, তারা করে আমার কাছে দিয়ে যায়, ঠিক পাইছেন,
গাছই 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 তৈরি করে দিয়ে যায়। তো যদি আপনার কাছে অর্ডার দেওয়া যায় দিতে পারবেন।
দিতে পারে।
কত দাম নেবেন?
ছয়শো টাকা কিলো।
ছয়শো টাকা। আপনার নামটা কি?
মানে আমার শহীদ পরমাণিক।
নাম্বার আছে মোবাইল?
হ্যাঁ আছে।
মোবাইল নাম্বারটা বলেন, মুখস্থ নাই না? তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখছেন যে দুবলিয়ার হাটে আসলে গ্রামগঞ্জের হাটে পাটারি ভালো পাওয়া যায়। আসসালামু আলাইকুম, নাম্বারটা বাইর করেন দেখতেছি।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
আপনার নামটা কি ভাই?
কাকা নাম্বারটা বাইরে দাও তো।
আমার নাম মোহাম্মদ আবদুল্লাহ খান।
কাকা, কাকা নাম্বারটা বাইরে দাও।
মোহাম্মদ আবদুল্লাহ খান। এ পাটারি আজ কত করে বিক্রি করতেছেন?
পাটারি এগুলো নর্মাল দাম, এগুলো ধরেন একশো আশি টাকা, দুশো টাকা, ওগুলো আছে একশো আশি টাকা।
আর এটা একশো আশি, দুইশো, এগুলো নর্মাল দাম।
হ্যাঁ, দুশো, হ্যাঁ, নর্মাল দাম।
নর্মাল হওয়ার কারণটা কি?
নর্মাল হওয়ার কারণ ওই ধরেন হচ্ছে লেগেন চিনি দিয়ে, হ্যাঁ, চিনি দিয়ে মিক্সার করে
কিছুটা চিনি মিশিয়ে আছে। যাই হোক, অনেকেই তো যে ব্যবসা করে পিঠা টিঠা বানায়, ভাওয়া পিঠা বানায়, তাদের তো একটু কম দাম না হলেই চলে না।
কম দাম না না হলে নিতে পারবে না।
আর যারা বাড়িতে মনে করেন অরিজিনালটা খাবে,
অরিজিনাল স্যান গাছের দশ দিন পর পর গাছ ধরে, সেটা আসলে ছশো টাকা কেজি।
ছয়শো টাকা কেজি
ওইটা আপনি হচ্ছে যদি বলেন আমার কানে দেন, ওইটা মনে করেন দশ দিন পর পর গাছ ধরবে, সেটা আপনাকে দুই তিন কেজি বেশি হবে না।
দেয়া যাবে, দুই তিন কেজি।
হ্যাঁ
আচ্ছা, তাহলে তো আপনারা ওটা দিতে পারবেন অরিজিনালটা, তাই না?
হ্যাঁ, অর্ডার হলে পাবে।
তো ওইটার আবার থাকে যে জিরেন দো দোকাটি তেকাটি এরকম থাকে।
হ্যাঁ, জিরিনটা তো ছয়শো টাকা কেজি।
জিরেনটা ছয়শো টাকা,
আর দো কাঠমো কাঠ মনে করেন ওগুলো কম দাম, ওগুলো আসলে কিন্তু ধরেন হচ্ছে দুইশো বিশ, দুইশো এরকম হচ্ছে না।
ওগুলো কত দাম? মানে দো কাঠ তিন কাঠ।
হ্যাঁ,
তো জিরেনটা আপনি কত করে দিতে পারবেন? ছয়শো টাকা।
ছয়শো টাকা।
আপনার নামটা বলেন
আমার নাম Mohammad Abdullah Khan,
আর নাম্বারটা বলেন।
zero one seven one three সাতাত্তর ছয়চল্লিশ আঠাশ।
আচ্ছা আচ্ছা, যারা আপনার মনে করেন যে বর্তমানে কিন্তু এই অরিজিনাল খেজুর রসের পাটারি পাওয়া খুব দুরূহ, তাই না?
খুব টাফ হচ্ছে লেকিন ওই।
খুবই টাফ।
হ্যাঁ,
এই যে আপনারা বেচতে যান তাও ওটা এখন নাই বর্তমান, আনার সাথে সাথে মনে হয় পুরাইয়া যায়,
না ওটা এখন নাই। হ্যাঁ, আসার সাথে সাথে
তাই না? ওটা বায়না দিলে দেয়। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখলেন যে আপনারা যারা পাবনা বা এর পার্শ্ববর্তী অঞ্চলে আছেন এই দুবলি হাটে চলে আসবেন। এই যে ভাইদের নাম এবং নাম্বার পাইলেন, যোগাযোগ করবেন প্রয়োজনে। আপনি নাম্বারটা তো বলতে পারলেন না, দিবেন নাম্বারটা? আচ্ছা, বলতে পারলো না, তো এই যে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এদিকে আরও আছে, এই যে এদিকে দেখছেন দুবলি হাটে চলে আসবেন। এখানে বায়না না দিলে অরিজিনালটা পাবেন না। আর যেটা কম দাম সেটাও খারাপ না, মানে এই চিনি মিক্স থাকে, এটা ভাইরা বলেই দেয় যে এটার একটু দাম কম হওয়ার কারণে, কারণ অনেকে একটু কম দামে জিনিস খাওয়ার চিন্তা করে যে একটু পড়তায়, কারণ ছয়শো টাকা দুইশো টাকা অনেক পার্থক্য, তাই না?
জি জি জি, অনেক পার্থক্য। ওগুলো সাত দিন পর পর দশ দিন পর পর গাছ ধরে, মনে করেন ছিল কিন্তু তিন কেজি আড়াই কেজির বেশি ছিল কিন্তু ওরা বানাতে পায় না।
আচ্ছা, গাছও তো এখন কম, তাই না?
জি,
গাছও কম, এই জন্য মানে বেশি পাটারি আমদানি হয় না। যারা অরিজিনাল পাটারি নিতে চান এই ভাইয়ের নাম্বারে যোগাযোগ করে অর্ডার দিবেন, এসে এখান থেকে নিয়ে যাবেন। তো ধন্যবাদ। দেখি এদিকে একটু দেখি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
ভাই, পাটারি কি দামে বিক্রি হচ্ছে আজ? এটা
ওটা দেড়শো টাকা কেজি,
দেড়শো, আর এগুলা
দুইশো টাকা, এটা একশো আশি টাকা।
দুইশো। আচ্ছা, অরিজিনাল তো দিতে পারবেন যদি বায়না দেয়,
অরিজিনাল ওই সে ওই কথাবার্তা করার পরে গাছি কবে দিতে পারবে না পারবো ওইটা
কথাবার্তা বলে। ও গাছের সাথে আবার কথা বলে দিতে হবে, এইটা হলো অরিজিনাল কথা।
গাছির সাথে আমার কথা হবে।
গাছই আবার কবে দিতে পারবে, এই যে অর্ডার দিলেই দিতে পারবেন। আচ্ছা, দেখা যাক। আসসালামু আলাইকুম ভাই। ভাই তো নিয়মিতই ব্যবসা করেন না? আজকে কি দামে বেচতেছেন?
ওইটা দেড়শো টাকা,
দেড়শো টাকা। আর এটা
একশো আশি টাকা, এটা দুশো টাকা।
ও মানে দেড়শো থেকে দুইশোর মধ্যে আছে। এটা হচ্ছে একটু কম দাম, আর একটু বেশি দামেরটা নিতে হলে বায়না দিতে হবে, তাই না?
আমি বায়না দেবো বেশি না।
বায়নাতেও বেচেন না। আচ্ছা, এটা ভাই যেহেতু জোগাড় করে দিতে পারবে না, ওই যে এক ভাই পারে, উনি বলছে তার দরকার, তারা অবশ্যই যোগাযোগ করে নেবে। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
দুই রকমই আছে।
দুই রকমই আছেন, কারণ ব্যবসা বাণিজ্যের উপরে ভালো মন্দ থাকা, তাই না? তারপরে আল্লাহ তাআলা যার ভালো রাখবে, শরীর সুস্থ রাখবে, সেই ভালো, তাই না?
সার্বিক দিক দিয়ে তো কেউ চিরসুখী না।
চিরসুখী কেউই হয় না। মনে করে যে এই ডে থেকে ওই ডে করতে পারলে ভালো হইতাম, ওই ডে যখন পূরণ হয় তাহলে চিন্তা করে আরও একটু ভালো হলে ভালো থাকতাম। আসলে এভাবেই জীবন একসময় শেষ হয়ে যায়। যাক, পাটারি আজ কত করে বেচতেছেন?
বেচা ঠিক আছে, দেড়শো
দেড়শো থেকে দুইশো, তাই না?
ওই রকমই।
আচ্ছা, এই যে একজন মুরব্বী এখানে বিক্রি হলো, দেখ কত করে, কত করে কিনলেন ভাই?
দিয়ে আমি দরদাম করে কিনি, এমনি নিয়ে যাই, টাকা দিয়ে দেই।
দে, ও টাকা পরে দেন। কত করে বেচলেন?
না, টাকা এখনই দিয়ে দিই।
ও এখনই।
লোক ওই দরদাম হয়ে নিজের লোক তো।
আগে তুলেছে পাট, তারপরে পিস, তারপর ধান,
দে এই যে একটা বিক্রি নিজের লোক এখন নিচে যা ওজন হয় দিয়ে টিয়ে দাম নিবেন।
উনি ছেলে নে দিবি। আপনি একটা টিচার মানুষ
তো এই যে
একটু
দিয়ে বসতেছেন না।
যাই হোক, ওই যে দেড় কেজি সাতশো গ্রাম হয়েছে না, এক কেজি সাতশো আটুক দিয়ে দেন তাই হবে না।
একটুখানি ভাই, কোন চ্যানেলের আপনি?
রাতাই করলে সব মাটি তোলে।
এ আমারটার নাম হচ্ছে
না, ওই
তো কি দেন
BD grains news twenty four.
আপনি একটুখানি ইয়েতে সারের দোকানে চলেন তো দেখি,
আমারে বি টিচার মানুষ।
সাড়ে
হ্যাঁ
এটা নিয়ে লাভ নাই। সার কৃষকের
এই নেন
হ্যাঁ,
যেটা বাঁচে।
চ্যানেলগুলি দেখেন, দিয়ে
হ্যাঁ,
ইনি টিচার মানুষ, টিচার
দেন। আচ্ছা, তো স্যার মানুষ দেখেন, এই যে ইনি আবাদও আছে, আবার স্কুলের টিচার না?
হ্যাঁ, একটু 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 কিসে সারের দোকানে
বি আমার
আচ্ছা, যাই হোক,
যাই চলেন তো দেখি, একটু চলেন।
সার যে নাই।
ওইটা কত করে ধরলেন মুরব্বী?
সার সারের দোকানে চলেন যাই।
এটা এইটা হলে গিয়া দুইশো ষাট টাকা কেজি, নিচেরটা হলে একশো নব্বই টাকা কেজি।
আচ্ছা, দুইশো ষাট। আর নিচেরটা একশো নব্বই, দুই কোয়ালিটিটা দিছেন।
হ্যাঁ হ্যাঁ, মানে
হ্যাঁ,
আচ্ছা, ধন্যবাদ।
দুইশো একশো ষাট।
তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই দিলে দেখলেন।
পাটারি নাই জন্য হলে আমরা দিয়ে দিলাম, এইটি ওরা দেখাই।
আচ্ছা, তো আজকে পাটারির দরদাম এই দুবলি হাটে। এখানে আপনারা যদি চান যে অরিজিনাল খেজুর রসের পাটারি, তাহলে বায়না দিয়ে নিতে হবে।
তোলা আছে একাই তুলে, আমরা খাই এইসব
তারপরেও ডিপেন্ড করে সেটা গাছের উপর, গাছে কবে দেবে সেই অনুযায়ী আপনারা বায়না দিয়ে সংগ্রহ করে নেবেন।
তুলেছে আলগাট এরকম তোলে, আগেও আইছিল।
ধন্যবাদ।